এটা দেখো কেমন কালার, এইটা হচ্ছে হলুদ বা শক্ত। আর এইটা দেখো, এটা বানানোর পর কত সুন্দর, এই যে হালকা।
হালকা।
এটা কি বলতো, দেখলেই বোঝা যাবে যে মানে এটা মানে কমপ্লিট, একদম ফাটানো কমপ্লিট, এটা দেখলেই বোঝা যাবে এই যে। আর এটা দেখ কেমন শক্ত।
আর রাত্রে যদি বেঁচে থাকে আরো আঁকাটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
একবার।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে। এর আগেও একটা ভিডিওতে দিয়েছি কলাই ডালের বড়ি দেওয়া, তারপরে আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। চলো আজকে আবার দেবো, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, মানে কলাই ডালের বড়ি কীভাবে দিতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে ডালগুলো নিয়ে বসে গেছি। একটু ঘষে নিলে ভালো হয়, কি বলো তো, মানে এই যে কি বলে যে বস্তা যেগুলো হয়, চটের বস্তা, পাট দিয়ে যেগুলো তৈরি হয়, ওইগুলোতে ঘষলে না বেশ ভালো খোসাটা ওঠে। কিন্তু আমাদের ওই বস্তা নেই বলে সেই কারণে আমি এই এইটা চালের বস্তা একটু ঘষে নিচ্ছি। কি বলতো, একটু ঘষলে তাড়াতাড়ি ধোয়াও হয়, আর কি বলতো ওই যে ফেনা ফেনাও বেরোয় ভালো। যত ঘষা যাবে, যত মানে ডলা যাবে তত ভালো হবে, মানে ফেনা ফেনা উঠবে। ফেনাটা যত বেরিয়ে যাবে তত ডালটা পরিষ্কার হবে, আর বড়িও কিন্তু পরিষ্কার হবে। তো আমি এদিকে ভালো করে ঘষে নিচ্ছি। আর হচ্ছে কি, আজকে জানি না রোদ উঠবে কি না, হালকা হালকা রোদ উঠেছে, কতক্ষণে যে উঠবে কে জানি। সহ্য হলো না। আমি কালকে রাতে, কালকে ভালো রোদ উঠেছিলো, সেই কারণে আমি সেটা দেখে ভিজিয়ে দিয়েছিলাম। তো রিজু এদিকে দেখতে পাচ্ছ কুমড়ো কোড়ানো নিয়ে ব্যস্ত। রিজুকে বললাম যে না কুমড়ো না, সরি আমাদের কুমড়ো নেই, আমাদের হচ্ছে কি মূলো দিয়ে দেবো বড়ি। কারণ কি বলতো, মূলোর বড়িও কিন্তু দারুণ টেস্ট হয়, সেই কারণে। আর এই কুমড়ো কোড়ানো আমার ভীষণ মানে কি বলবো ভয় লাগে। তো রিজুকে বল রিজু বললো মা আমিই করে দিচ্ছি। তো দেখো রিজু কত সুন্দর করছে। তো চলো এবার আমি এগুলো নিয়ে যাব হচ্ছে কি পাশে টাইম কল আছে, টাইম কলে ধুতে যাব। আমরা যাই হচ্ছে পুকুরে, কিন্তু এখন আর পুকুরে যাব না, বাড়ির কাছে টাইম কল আছে, টাইম কলে যাবো। তো আমার দেখতেই পাচ্ছ একদম ডাল কমপ্লিট হয়ে গেছে ঘষে নেওয়া। ঘষে নিয়ে আমি তুলে নিচ্ছি হাঁড়ির মধ্যে। তো চলো হাঁড়ি এবার যাব হচ্ছে তোমার টাইম কলে। তোমাদের আগেই বললাম টাইম কলে যাব। কি বলতো, প্রত্যেকবার যাই হচ্ছে মাঠের মধ্যে দুটো পুকুর আছে, জোড়া পুকুর, জোড়া পুকুরে আমরা ধুতে যাই। তো সেখানে ধুতে গেলে কি হয় বলো তো, মানে এই বিকেলবেলার দিকে যাই, সেক্ষেত্রে ধুতে ধুতে আমাদের মানে সন্ধ্যা হয়ে যায়, আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়ে যায়। সেই কারণে হচ্ছে কি এবার বাড়ির কাছে টাইম কল দিয়েছে, ওই জন্য আমি বললাম আর যাবো না, এটা এখানেই ধুইনি। তো টাইম কলে বেশ জল ফেলারও অসুবিধা নেই, আর টাইম কলে ধোয়াটা অতটা সুবিধা হয় না, পুকুরে বেশি সুন্দর হয়। তো তারপরও তারপরও এখানে ধুচ্ছি শুধু ওই যাওয়ার মানে সমস্যার কারণে আর কি, তোমার এই ঠান্ডার মধ্যে আর যেতে ইচ্ছে করলো না, ওই জন্য বাড়িতেই ধুয়ে নিলাম। রিজুর ওদিকে মূলোগুলো কিছুটা ঘষে নিয়েছে, আরও কিছুটা ঘষতে হবে, ওইটুকুতে হবে না, আরও লাগবে। তো রিজুকে বললাম রিজু আয় একটু ক্যামেরা করে দে, এটা শেয়ার করতে পারবো না না হলে, সেই কারণে রিজু আমার পিছন পিছন এসেছে, ও ধরে আছে ক্যামেরা। তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে ধুচ্ছি। এইভাবে হচ্ছে কি ধোয়া খুব একটা সুবিধা হয় না, তারপরও ধুচ্ছি। আমার মানে অনেক জল লাগে, জলের থেকেও কি বলতো আমি তো ভিডিওটা পরের দিন দিচ্ছি, সে তখন মানে যখন ভয়েসটা দিচ্ছি তখন হাতে যে কি বলবো কি ব্যথা হয়েছিল আমার। তো আমি ধুয়ে নিয়ে আসার পর আমি মানে তাড়াহুড়ো ছিল সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি কিন্তু ডাল কিন্তু অলরেডি বেটে ফেলেছি, কারণ কি বলতো এটা মেশিনে দিইনি, মানে মেশিনেও বাটা হয়, আমি বাটলাম এই যে মিক্সচারে, মিক্সচার মেশিনে বেটে নিলাম বাড়িতে। আর হচ্ছে কি বলে ওই যে ডাল ভাঙানো আলাদা মেশিন যেখানে মানে ডাল বাটে সেখানে নিয়ে যায়নি, তো আমি মিক্সচার মেশিনেই বাটলাম। আর বাটাটা দেখো কত সুন্দর হয়েছে, বাড়িতেও কিন্তু বাটা যায়। আর শিল পাটাতে বাটলে তো আরও বেশি ভালো হয়, কিন্তু আমার শিল পাটাতে বাটা মানে পারি না আর কি, খুব ভয় লাগে, মানে এত ডাল বাটা মুশকিল আর কি, প্রচণ্ড খাটনি। তো যাই হোক চলো মূলাটাও ধুলে ধুয়ে নিয়ে এসেছি, এবার মিক্স করব, করে যাবো ছাদের উপর দিতে, দেখতে থাকো।
চাকিটা চাকিটা নিচকা থাকে,
হ্যাঁ ও
ওই যে একটা ফুটো আছে ওখানে কিছু দিয়ে দেয়, সিলমিলি দিয়ে দিবে, দিয়ে উপর করে খুব ভালো লাগে না ওই যে নিচে খসখসে না।
কি যে শিল পাটা যে,
হ্যাঁ হ্যাঁ, ইতিরাও বোধ হয় যাবে
এটা দেখো কেমন কালার, এইটা হচ্ছে হলুদ বা শক্ত, আর এইটা দেখো এটা নোপানোর পর কত সুন্দর, এই যে হালকা।
হালকা। হ্যাঁ,
এটা কি বলতো দেখলেই বোঝা যাবে যে মানে এটা মানে কমপ্লিট, একদম ফাটানো কমপ্লিট, এটা দেখলেই বোঝা যাবে এই যে। আর এটা দেখ কেমন শক্ত।
আর রাত্রে যদি বেটে থাকে আরো আঁকাটা হয়, একবারে শক্ত শক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ না সকাল, হ্যাঁ আর কি বলেন তো মানে সকালে ভেজানো, সকালে বাটা, সকালেই বড়ি দেওয়া সব থেকে বেশি ভালো, মানে বড়ি ভালো হয় একসাথে।
ওই শিলে বাটলে ভালো হয়, বড়ি ভালো হয়, সাদা ধবধবে হবে।
হ্যাঁ আমার যেমন রাতে ভেজানো, সকালে ধোয়া, সকালেই বাটা, সকালেই বসানো, এই বড়িটা সব থেকে বেশি ভালো হয়, তাই না?
হুম, নাক নাই তারপরে নাকি
আগে থেকে আমাকে মাইমা রহস্য করছে, কি অপমান, তাহলে পারিনি বলি।
দিতে তো হবে।
ও মরে গেলে আমাকে দিতে হবে না?
হ্যাঁ, কে বলবে কে বলবে বলে ও মেরে গেল এখন
আর আমি মরে গেলে তো দিদি দেবে কাউকে নাকি?
দেখেন
আমি ও আর
সেটাই তো বলছি, ও যখন মরবে আমাকে দিতে হবে না? হ্যাঁ বিশ্বাস নেই কে মরবি কে আগে বাঁচবি। বাবা আমি পারিনি, তোরা পারিস আমি পারিনি। দেখ দেখ
মা ওর উপর দেয়, কিন্তু মার থেকে আমি জোরে করে দিই।
কম্পিটিশন।
মা ওই
কার মেয়ে সেটা দেখতে
বলছে কার মেয়ে, কার মা না বলি বলে কার মেয়ে।
আমি ফেললু একই জিনিস।
কই নাক নাহলে তো কি সুন্দর কার ইয়ে আছে সেদিন আমি দেখতে আর মনে হয় সেই
আর দেখ দেখতে পাবি কি না পাবি সেই বিষয়।
এক মিনিট করে বন্ধ করে দেবো।
মনে আছে না খিচুড়ি রাঁধতে গেছিলাম মাইমা, সেদিন আমি দেখতে মনে মনে ভাবছি যে এক বছর হয়ে গেল
হুম, না।
কেন দেখতে পাবো না কেন, এখনো কতদিন
বলে সবাই, কিন্তু আমার আশা হয় না।
কতদিন পাইছেন কোথায় আসা হয় না?
আমি থাকবো সে আশা আমি পাই না।
ও মা কেন
আমার মনে বলে না, একটু মনে বলে না।
আবার কি কথা,
আমার মনে হয় বর্ষার বিদায় করে দিতে আমি।
এই তলাটা কালো হবে না তো, এটা নোংরা হবে না তো?
নোংরা সবসময় নোংরা দিচ্ছে।
ঠিকই বলেছি, সেটা ভালো। আমাদের বড়ি দেওয়া কমপ্লিট, এখানে আটেনি সেই কারণে এটাতে দেওয়া হলো। তারপরও মানে একটু বড় বড় করে দেওয়া হয়েছে, নাহলে কি বলতো জায়গা হতো না। আর এই জায়গাটা একটুখানি খালি আছে, তখন মানে এটাতেও না ওটাতেও না, সেই কারণে এটাতে দেওয়া হয়েছে। তো যাই হোক চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা। আর বড়ি দেওয়ার পদ্ধতি এইভাবে দিলে তাড়াতাড়ি বড়ি দেওয়া হয়, বা বড়ি খেতেও ভালো লাগে। কি বলতো সকালবেলায় আমি রাতে ভিজিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। রাতে ভিজিয়েছিলাম, কালকে সকাল উঠেই ধুলাম, ধুয়ে একদম বেটে মেটে একদম আজকেই সব কমপ্লিট আর কি। সকাল মানে একদিনে সব কিছু করলে না বড়িটা সাদা হয়, দেখতে পাচ্ছ কত সুন্দর সাদা হয়েছে। চলো টাটা।